হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দই দিয়ে রুই মাছের রেসিপি। খেতে খুবই টেস্টি হয় আর একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। নুন আর তেলটা মাছের গায়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে, কিছুক্ষণের জন্য রেখে দেব। মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এই সবগুলো আমি একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মিক্সিতে বেটে নেব। এরকম একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি আরও একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 2 চামচ টক দই, দিয়ে দেব হাফ চামচ রেড চিলি পাউডার। এটা আমি কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ। সামান্য একটু জল দিয়ে দইয়ের সাথে লঙ্কাটা গুলে নিচ্ছি। দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও একটু ভালো করে গুলে নিচ্ছি। চিনিটা পুরোপুরি গলে গেছে। এবার আমি একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন আর তেল মাখানো মাছটা। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ঠিক এইরকমভাবে আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে দেব পেঁয়াজ আর আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে ভেজে নেব।
আদা রসুনের গন্ধটা চলে গেলেই, কাঁচা গন্ধটা যখন দূর হয়ে যাবে, দিয়ে দেব দই আর মশলাটা। দই আর মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাটা। আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব এক গ্লাস মতো জল। জলটা ফুটে উঠলে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার আমি 8 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 8 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। ঝোলটা অনেকটা মাছের গায়ে টেনে নিয়েছে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। বন্ধুরা, দই দিয়ে রুই মাছের রেসিপিটা পুরোপুরি রেডি।